হ্যালো এভরিওয়ান, আপনারা যারা ফুটবল ফ্যান্স আছেন অ্যান্ড ফুটবল খেলা লাইভ দেখতে চান, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেই অ্যাপগুলো ডাউনলোড করতে পারেন। তো আজকে একটি অ্যাপ ডাউনলোড করে দেখিয়ে দেবো। এই অ্যাপসটিতে আপনারা ফুটবল খেলা লাইভ, স্কোর অ্যান্ড সব কিছু দেখতে পারবেন। সো এর জন্য প্রথমে আপনারা আপনাদের গুগলে চলে আসবেন, এসে এখানে সার্চ বাটনে সার্চ করবেন। এই যে দেখুন স্পোর্টজি পাই লিখে সার্চ করে দিবেন। অ্যান্ড then এইরকম অনেকগুলো ওয়েবসাইট আসবে, আপনারা জাস্ট উপরের ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ আসবে, জাস্ট একটু স্ক্রল করবেন, স্ক্রল করে এই যে ডাউনলোড এপিকে, এটাতে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার এরকম একটা ওয়েবসাইট আসবে, তারপর একটু স্ক্রল করে এই যে এখানে ডাউনলোড এপিকে, এটাতে আবার ক্লিক করে ডাউনলোড অ্যাগেনে ক্লিক করে দিবেন। সো গাইজ, এই যে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হচ্ছে। সো আমরা জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করব, কয়েক সেকেন্ড অপেক্ষা করলে ডাউনলোড হয়ে যাবে। তো আমরা এখানে ওপেনে ক্লিক করে দিব। ক্লিক করে এখানে আমরা প্যাকেজ ইনস্টলারে ক্লিক করে ইনস্টলে ক্লিক করে দিব। সো দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে। সো আমরা এখন আমাদের মোবাইল অ্যাপসটি চেক করব। সো দেখুন অ্যাপসটি চলে আসছে। তো এই অ্যাপসটিতে এসে আমরা ফুটবল খেলা লাইভ দেখতে পারবো। তো এখানে একটা অ্যাড আসবে, জাস্ট এটা আমরা স্কিপ করে দিব। স্কিপ করে এই যে দেখুন এখন টিকিট চলছে, টিকিট ফুটবল দুইটা আপনারা লাইভ দেখতে পারবেন। যখন ফুটবল খেলা লাইভ চলবে, like Real Madrid, Barcelona and other অনেক ম্যাচ, তখন এখানে আপনারা লাইভ দেখতে পারবেন। তো thanks for watching the video. If you don't subscribe my channel, please subscribe.